সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শেখ মাশরাফি কথা বলছি Crystal Housing Estate Ltd থেকে। আজ আমি দাঁড়িয়ে আছি আফতাবনগর আবাসিক এলাকার এফ ব্লকে, সেক্টর নাম্বার 3, রোড নাম্বার 2। এখানে আমাদের একটি প্রজেক্ট সম্পর্কে আজকে আপনাদের একটি আপডেট দেব। আমাদের এই প্রজেক্টে সয়েল টেস্টের কাজ চলমান রয়েছে। আমাদের এই প্রজেক্টের নাম Crystal Harmony. এই প্রজেক্টটি এখন একটি রানিং প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টে একটি মাত্র শেয়ার বিক্রি হবে। আপনারা যারা এরকম একটি রানিং প্রজেক্টে শেয়ার খুঁজছেন তাদের জন্য এটি বেস্ট একটি অপরচুনিটি। আমাদের এই প্রকল্পের মতো আফতাবনগরে আরও বেশ কিছু প্রজেক্ট চলমান রয়েছে। পাশাপাশি আমরা ভবিষ্যতে আরও বেশ কিছু প্রকল্প হাতে নিচ্ছি। আপনারা যারা আফতাবনগরকে টার্গেট করে প্রকল্প নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে চোখ রাখতে পারেন। তাই দেরি না করে দ্রুত আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো প্রজেক্টে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ক্রিস্টাল হাউজিংয়ের পাশে থাকুন। ধন্যবাদ।